ভাবুন, একটি মেয়ের নাম রিমা। কলেজে তার একটা প্রেমিক আছে, কিন্তু কিছুদিন পর রিমা আবার আরেকজনের সাথে ঘনিষ্ঠ হয়ে পড়ে। তার বন্ধুরা তাকে অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি তো প্রেমে আছো, আবার নতুন কেন সম্পর্কে গেলে? রিমার উত্তর ছিল, আমি ওকে হারাতে চাই না, তবে ও আমাকে অনেক সময় বুঝতে পারে না, আর এই নতুন ছেলেটি আমাকে অন্যভাবে কেয়ার করে। বন্ধুরা চুপ হয়ে যায়, কিন্তু মনে প্রশ্ন রয়ে যায়, মেয়েরা আসলে কেন একাধিক প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে? আসুন আমরা জেনে নেই কি কি কারণে মেয়েরা নতুন সম্পর্কে জড়ায় বা একাধিক সম্পর্কে জড়ায়। অনেক মেয়ে সম্পর্কের মধ্যে যতটুকু ভালোবাসা আশা করে সেটা না পেলে অন্য জায়গায় ভালোবাসা খুঁজতে শুরু করে। মেয়েরা অনেক সময় ভাবে, যদি এই সম্পর্কটা না টেকে তাহলে সে একা হয়ে পড়বে, তাই বিকল্প সম্পর্ক গড়ে তোলে যেন তাকে পরবর্তীতে একা না থাকতে হয়। অনেক সময় কোনো নতুন মানুষের ব্যবহার, মিষ্টি কথা বা স্টাইল মেয়েদের সহজেই আকর্ষণ করে ফেলতে পারে। কিছু মেয়ে উপহার, আর্থিক সুবিধা বা নতুন ভবিষ্যতের স্বপ্ন দেখে একাধিক সম্পর্কে জড়িয়ে পড়ে। বিশেষ করে কিশোরী বয়সে কৌতূহল থেকে অনেকেই একাধিক সম্পর্কে জড়ায়, তখন তারা বুঝতে পারে না এর ক্ষতি কতটা বড় হতে পারে। সবশেষ কথা হলো, একাধিক প্রেম সম্পর্ক কখনোই স্থায়ী সুখ আনে না। এতে ভেঙে যায় বিশ্বাস, হারিয়ে যায় শান্তি। সবচেয়ে বেশি ক্ষতি হয় মেয়েটি নিজেই। মন ভাঙে, আস্থা হারায়, আর চারপাশের মানুষ তাকে দেখে অবিশ্বাসের চোখে। আপনার মতে মেয়েরা কেন একাধিক সম্পর্কে জড়ায়? কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে রাখুন।